এক ভাই এসে বলতেছে আমার ফোনটা একটু দেখেন তো কি সমস্যা, শুধু বন্ধ হচ্ছে আর চালু হচ্ছে, বন্ধ হচ্ছে চালু হচ্ছে। চার্জে লাগাইলে ফোনটা সুন্দরভাবেই চলে, কিন্তু চার্জে থেকে খুলে ফেললে ফোনটা বন্ধ হয়ে যায়। সো কি সমস্যা হতে পারে একটু দেখেন তো। সো আমি কাস্টমারের হাত থেকে ফোনটা নিয়ে চার্জে লাগাই এবং চার্জে লাগানোর পরে দেখতেছি সুন্দরভাবেই ফোনটা চলতেছে, কিন্তু চার্জে থেকে খুলে ফেললেই ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। সো এ ধরনের সমস্যাগুলো মূলত অনেক সময় সফটওয়্যার থেকে হয়, আবার অনেক সময় ব্যাটারি থেকে হয়, আবার মাদারবোর্ডের নানা রকম সমস্যার কারণেও কিন্তু এ ধরনের সমস্যাগুলো হয়। সো এখন আমরা যে কাজটা করবো তা হচ্ছে আস্তে আস্তে করে ফোনটাকে খুলে ফেলবো এবং খুলে চেক করে দেখবো যে সমস্যাটা কোথা থেকে হতে পারে। আবার মাঝে মধ্যে কিন্তু সাইড বাটন থেকেও এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। যেহেতু এটা ভিভো ফোন, ভিভো ফোনগুলোতে একটা কমন সমস্যা হচ্ছে ব্যাটারি ফিউজের সমস্যা হলেও কিন্তু এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়। সো সেজন্য আমরা আস্তে আস্তে করে ফোনটা খুলে ফেলেছি। এখন আমরা যে কাজটা করবো তা হচ্ছে মাদারবোর্ডটা চেক করবো। সো সবকিছু চেক করে যে সমস্যাটা খুঁজে পেলাম তা হচ্ছে ব্যাটারির মধ্যে ছোট একটি ফিউজ রয়েছে, এই ফিউজটাতে মূলত আমরা সমস্যাটা খুঁজে পেয়েছি। এখন আমরা যে কাজটা করবো তা হচ্ছে এই ফিউজটা চেঞ্জ করে দিব এন্ড চেঞ্জ করে দিয়ে আমরা ফোনটা সুন্দরভাবে আবার আগের মতো করে ফিটিং করে চালু করে দেখবো যে আমাদের সমস্যাটির সমাধান হয় কিনা। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি কিন্তু ফিউজটা চেঞ্জ করে দিয়েছি। এখন আমরা সুন্দরভাবে ফোনটাকে ফিটিং করব এবং ফিটিং করে চালু করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু কমপ্লিটলি চালু হয়ে গিয়েছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।